জনমানুষের নেতা শিবচর উপজেলা বিএনপির আহ্বায়ক জনাব কামাল জামান নুরুদ্দিন মোল্লা।
মাদারীপুর এক আসনের শিবচরে মাতবরের চর ইউনিয়ন বিএনপির কর্মীসম্মেলন অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেলে মাতবরের চর ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে এই সমাবেশ অনুষ্ঠিত হয়। এ সময় ব্যানার ফেস্টুন হাতে স্লোগান দিয়ে সমাবেশে আসেন দলীয় নেতাকর্মীরা।
আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন।
কোন নেতা আছে? আগামী দিনে এমপি হবে কোন নেতা আছে? সেই নেতা আমার ভাই জামান ভাই, তোমার ভাই জামান ভাই, বিএনপি জামান ভাই, দলে জামান ভাই, দলে জামান ভাই।
সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির মনোনয়ন প্রত্যাশী বিশিষ্ট শিল্পপতি ও শিবচর উপজেলা বিএনপির আহ্বায়ক কামাল জামান মোল্লা। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ শাহজাহান ওরফে সাজু মোল্লা।
আমি আশাবাদী আমাদের এই শিবচরে মাদারীপুর এক আসনে নমিনেশন জনাব কামাল জামাল নুরুদ্দিন মোল্লা ইনশাল্লাহ পাবেন, ইনশাল্লাহ পাবেন, ইনশাল্লাহ পাবেন।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য অ্যাডভোকেট কাজী হুমায়ুন কবির, মাদারীপুর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সৌরভ হালাদার ও যুগ্ম আহ্বায়ক মিজানুর রহমান মুরাদ।
বিএনপি হচ্ছে মুক্তিযোদ্ধাদের দল, বিএনপি হচ্ছে এই জনগণের দল, বিএনপি হচ্ছে খেটে খাওয়া মানুষ, যুবক, ছাত্র জনতার দল। ঐক্যের কোনো বিকল্প নাই, ঐক্যবদ্ধ থাকতে হবে। এবং যাই এই নির্বাচনে ধানের শীষ নিয়ে আসবে, সেই ধানের শীষের প্রতীকের প্রতি আপনারা কেউ দ্বিমত পোষণ করবে না, সবাই ঐক্যবদ্ধ থাকতে হবে আপনাদের।
আপনারা কি একমত? কোথায় একমত? নুরুদ্দিন মোল্লার প্রশ্নে একমত? সবাই একমত, সবাই একমত। নুরুদ্দিন মোল্লাকে আমরা চাই শিবচরের এক নম্বর। এই তো
ইনশাল্লাহ আগামী নির্বাচনে কামাল জামান মোল্লাকে এমপি হিসেবে নির্বাচিত করে সারা bangladesh এ বিএনপি উন্নয়নশীল রাজনীতির ধারা অব্যাহত রাখবে।
স্থানীয় নেতাকর্মীরাও দলীয় ঐক্য জোরদার ও সাংগঠনিক শক্তি বৃদ্ধির উপর গুরুত্ব আরোপ করেন।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শের যারা সৈনিক আছে তাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে।
কর্মী সম্মেলনে বিপুল সংখ্যক দলীয় নেতাকর্মী অংশ নেন।
আমরা নির্দ্বিধায় বলতে পারি,
আগামী জাতীয় সংসদ নির্বাচনে মাদারীপুর ১ আসনে বিএনপির সম্ভাব্য প্রার্থী হিসেবে নিজের অবস্থান তুলে ধরেন শিল্পপতি কামাল জামান মোল্লা। সম্মেলনে তিনি বলেন, জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠা ও গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে শিবচরের কর্মীরা ঐক্যবদ্ধ। পাশাপাশি এলাকার উন্নয়ন, কর্মসংস্থান সৃষ্টি ও তরুণ প্রজন্মের সম্ভাবনা কাজে লাগাতে জনগণের পক্ষে কাজ করে যাওয়ার প্রত্যয় ব্যক্ত করেন তিনি।
আপনাদের কাছে আমার অনুরোধ, প্রত্যেকটি গ্রামে গঞ্জে ঘরে ঘরে মা বোনের কাছে আমার মেসেজ পৌঁছাবেন, আমার জন্য দোয়া চাবেন, ম্যাডাম খালেদা জিয়ার জন্য দোয়া চাবেন, তারেক রহমানের দোয়া চাবেন। সামনে নির্বাচন, নির্বাচনে আমাদের সকলের ঘরে যেতে হবে, সকলকে অনুরোধ করতে হবে। ভোটের মালিক জনগণ, তার মানে জনগণের কাছে যেতে হবে, ভোট চাতে হবে। আপনি আপনার পাশের বাড়ি যাবেন, পাশের বাড়ি তার পাশের বাড়ি যাবে, এইভাবে প্রত্যেকটা মা বোন ভোট চাবেন।
সমাবেশে কামাল জামান মোল্লা বলেন, ৫ই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা দেশ ছাড়তে বাধ্য হয়েছেন। জুলাই আগস্ট আন্দোলনে বিএনপি নেতারা সরকার পতনে ভূমিকা রাখেন। ভবিষ্যতে যেন কোনো ফ্যাসিস্ট মাথাচাড়া না দেয় সেজন্য ঐক্যের আহ্বান জানান তিনি।
আমাদের উপর লাঠি চার্জ হয়েছে, গুলি বর্ষণ হয়েছে, টিয়ার সেলস হয়েছে, আমাদেরকে ঘর থেকে ধরে ধরে নিয়ে মেরেছে। আমরা কিন্তু আন্দোলন বন্ধ করে নাই, আমরা এক দফার আন্দোলন করে শেখ হাসিনাকে bangladesh থেকে বিতাড়িত করেছি। bangladesh এর শেখ হাসিনা বিতাড়িত হয়েছে, কিন্তু আমরা নির্বাচনের দিনটি এখনো পর্যন্ত ঠিক করতে পারিনি। বর্তমানে একটি দল গঠন করা হয়েছে, যেই দলের নাম এনসিপি, ন্যাশনাল চাঁদাবাজি পার্টি। বর্তমানে সেই দলটি bangladesh কে চাঁদাবাজি পার্টি হিসেবে পরিণত হয়েছে। এই আসিফ মাহমুদগণ bangladesh এর চাঁদাবাজি একটি ফ্যাক্টরি খুলেছে। তারা মনে করে যদি bangladesh এ নির্বাচন হয় তারা তো নির্বাচিত হতে পারবেন না, নির্বাচিত না হতে পারেন তাদের তো ব্যবসা বাণিজ্য সব বন্ধ হয়ে যাবে। তাই তারা নির্বাচনের বেলায় তাল বাহানা করতেছেন, সরকারও সেখানে ঢিল বাহানা দিচ্ছেন। জামাত এনসিপি কে নিয়ে পায়তারা করছে নির্বাচন দেয় না হয়। কেন নির্বাচন হলে তাদের কোনো লাভ নাই, সিট নাই, ভোট বিহীন তারা।
আগামী নির্বাচনে প্রার্থিতা আনুষ্ঠানিক ঘোষণা না হলেও স্থানীয়দের বিশ্বাস, দুঃসময়ে পাশে থাকা এই মানুষটি এখন জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতীক। দীর্ঘ ১৫ বছর শিবচরের সুখ দুঃখে সঙ্গে থাকা কামাল জামান মোল্লাকে নিয়েই নির্বাচনী সমীকরণ ঘুরপাক খাচ্ছে বলে মত স্থানীয়দের। CRD news, Shibchar, Madaripur.